হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটি দিকে নজর রাখবো সেটি হচ্ছে আগামী সপ্তাহে 25% বকেয়া ডিএ ঘোষণা। আর মাত্র অল্প কিছুদিনের মধ্যেই এই বকেয়া 25% ডিএ প্রদান করতে চলেছে রাজ্য সরকার। এবং এটা নিয়ে এই মুহূর্তে সব থেকে তাৎপর্যপূর্ণ যে বিষয়টি উঠে এসেছে সেটা হচ্ছে মুখ্যমন্ত্রীর সঙ্গে রাজ্যের মুখ্য সচিবের বৈঠক। কি কি পদ্ধতিতে রাজ্য সরকার ডিএ প্রদান করবে, এই বকেয়া ডিএ কিভাবে তারা কার্যকরী করতে চায়, এই সংক্রান্ত কি কি আপডেট উঠে এলো চলুন বিস্তারিত আমরা দেখে নিই। ইতিমধ্যেই আমরা জেনে গেছি যে বকেয়া ডিএ 25% যেটা সুপ্রিম কোর্ট দিতে বলেছে তার 80% রাজ্যের সমস্ত কর্মচারীদের অ্যাকাউন্টে প্রদান করার কথা এবং 25% পিএফ এর মধ্য দিয়ে পেনশনের সময় প্রদান করার কথা। সেই বিষয়গুলো আগের ভিডিওতে আমরা জেনেছি এবং ইতিমধ্যে আমরা জেনেছি গত মঙ্গলবার রিজার্ভ ব্যাংকের থেকে রাজ্য সরকার 4000 কোটি টাকা ঋণ নিয়েছে এবং আরো 4000 কোটি টাকা ঋণপত্র তারা পেশ করেছে বৃহস্পতিবার। টোটাল এই মুহূর্তে 8000 কোটি টাকা তারা ঋণ নিচ্ছে এবং 2000 কোটি টাকা বাকি থাকছে। এবং এই মুহূর্তে যে বিষয়টা উঠে আসছে সেই বিষয়টা আপনাদের দেখাবো যে সুপ্রিম কোর্টের নির্দেশ মতো চলতি মাসেই বকেয়া ডিএ মিটিয়ে দেবে রাজ্য সরকার। অর্থাৎ এই জুন মাসের আর সামনে মাত্র একটি সপ্তাহ বাকি রয়েছে, সুতরাং সামনের সপ্তাহতেই এই বকেয়া 25% ডিএ প্রদান করার জন্য নোটিফিকেশন বা সমস্ত কার্যপদ্ধতি কিভাবে তারা প্রদান করতে চায় তার গাইডলাইন সমস্তটা প্রকাশ্যে আনতে চলেছে এবং নোটিফিকেশন ইতিমধ্যে প্রকাশ করবে। তবে বকেয়া ডিএর 25% পুরোপুরি হাতে পাবেন না সরকারি কর্মচারীরা। এবং পরের লাইনে সব থেকে তাৎপর্যপূর্ণ মন্তব্য এখানে রাখা হয়েছে, যেটা বলা হচ্ছে যে শুক্রবার মুখ্য সচিব মনোজ পন্ত এবং অর্থ সচিব প্রভাত মিশ্রের সঙ্গে বৈঠকের পর এই সিদ্ধান্ত নিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে মুখ্য সচিব এবং অর্থ সচিব তাদের প্রত্যেকের বৈঠক হয়েছে। এই যে বকেয়া ডিএ 25% প্রদান করা হবে সেই বিষয় নিয়ে তাদের পরবর্তী পদক্ষেপ কি হবে, কিভাবে তারা এই ডিএ প্রদান করতে চায় তার সম্পূর্ণ আলাপ আলোচনার পর্যায়ে তারা সমস্ত প্রক্রিয়াগুলো সেরে ফেলছে। এবং এখান থেকেও আরেকটি বিষয় উঠে আসে যে শুক্রবার মুখ্য সচিব ও অর্থ সচিবের দপ্তরের কর্তাদের নিয়ে বৈঠকে মুখ্যমন্ত্রী তিনি জানিয়েছেন সামাজিক প্রকল্প যাতে কোনো প্রভাব না পড়ে সেইভাবেই অর্থের সংস্থান করতে হবে। এবং রাজ্য সরকার এই মুহূর্তে সুপ্রিম কোর্টের নির্দেশকে মান্যতা দেওয়ার জন্য খুব তৎপরতার সঙ্গে কাজ করছে। তার কারণ পরের লাইনে আমরা খুব পরিষ্কারভাবে বুঝতে পারছি, দেখুন বলা রয়েছে সুপ্রিম কোর্টের কাছে ফের রাজ্য সরকারের যাতে মুখ না পড়ে সেদিকে বিশেষ নজর রাখতে হচ্ছে রাজ্য সরকারের। এবং ইতিমধ্যে রাজ্য সরকার যে 4000 কোটি টাকা ধার অলরেডি নিয়ে ফেলেছে এবং আরো 4000 কোটি টাকা অনুমোদন নেওয়ার পর কি ঘটবে দেখুন এখানে পরিষ্কার উল্লেখ করা রয়েছে, আগামী সপ্তাহেই বাকি ঋণপত্র অনুমোদন পাওয়া গেলে, অর্থাৎ যে 4000 কোটি টাকার কথা ইতিমধ্যে ঋণপত্রের কথা বলা হয়েছে, সেই 4000 কোটি টাকার কথা বলা হচ্ছে, সেই টাকাটা পাওয়া গেলে সরকারিভাবে ডিএ দেওয়ার কথা ঘোষণা করা হবে। অর্থাৎ শুধুমাত্র এই আরো 4000 কোটি টাকা আসার অপেক্ষা, টোটালে 8000 কোটি টাকা হাতে এসে গেলেই আগামী সপ্তাহতেই এই বকেয়া 25% ডিএ প্রদান করার জন্য নোটিফিকেশন আসতে চলেছে রাজ্য সরকারের তরফ থেকে। এখন দেখা যাক রাজ্য সরকার কিভাবে নোটিফিকেশন প্রদান করে বা এই সংক্রান্ত পরবর্তীতে কি ধরনের আপডেট আসে তা আপনারা চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।